ছক্কার বন্যা, সাকিব আল হাসান কেন বড় প্লেয়ার, এই ছক্কাগুলো তারই প্রমাণ। কোনো ধরনের অনুশীলন ছাড়াই এমন কনফিডেন্ট ব্যাটিং সাকিব বলেই বোধহয় সম্ভব। আবাহনী শেখ জামাল ম্যাচ কাভার করতে বিকেএসপিতে আসা এক সাংবাদিক তো বলেই ফেললেন, এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার মাঝপথে ট্রানজিটেও যদি সাকিবকে খেলতে বলা হয়, বিশ্বসেরা অলরাউন্ডার সেখানেও ভালোই করবেন। রোববার ভোর রাতে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন। সকালে গেছেন মাগুরায়, সেখান থেকে রাতে ঢাকায়, সকালে আবার বিকেএসপি। এরপর সাত ওভারের মধ্যেই ক্রিজে গেছেন জামাল, তখন পনেরো রানে তিন উইকেট হারানো দল। সেখান থেকে দলকে টেনে তুলেছেন সৈকত আলীকে নিয়ে কাউন্টার অ্যাটাক করেছেন, গড়েছেন সত্তর রানের জুটি। নিজের পাশাপাশি দলের ওপর থেকেও চাপ সরিয়েছেন। বিকেএসপিতে মঙ্গলবার ব্যাটিং করা একদমই সহজ ছিল না। চল্লিশ ছুঁই ছুঁই তাপমাত্রায় তীব্র রোদে বেশ কয়েকবারই সাকিবকে গ্লাভস বদলাতে হয়েছে। টাইগারদের সাবেক ক্যাপ্টেনকে দেখে মনে হয়েছে ব্যাটিং করা বোধহয় কত সোজা। শেষ পর্যন্ত একাশি মিনিটের ইনিংস থেমেছে ছাপ্পান্ন বলে উনপঞ্চাশ রানে, এক রানের আক্ষেপ নিয়ে, সেটাও আবার আর এক সাকিবের বলে Tanzim Hasan Sakib. Afnan Piyal, allrounder, B K S P.